হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর আজকে হচ্ছে সানডে। সানডে মানে আমার কাছে একটা ব্যস্ততার দিন, ওই জন্য আমি সানডেতে আর কি কোনো বড় ব্লগ শ্যুট করিনি, আমি একটা মিনি ব্লগই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সকালে উঠেই বাসি কাজ কর্ম সব শেষ করে চান টান করে কাচাকুচি প্রচুর করেছি আজকে, সব কমপ্লিট করে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে আদা রসুন বেটে কুটে পেঁয়াজ কুটে আলু ভেজে সব আমি জোগাড় করে রেখেছিলাম। তারপর রাজীব মাংসটা নিয়ে এলো। আজকে যেহেতু সানডে, আজকে আমাদের খাসির মাংস আর ভাত হবে, তো সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে আমাদের খেতে খেতে, আজকে 3টে বেজে গেছে। ও 11টার সময় করে মনে হয় মাংস নিয়ে এলো, তারপর আমি প্রেসারে সিটি দিলাম, তারপর রান্না করলাম। আজকে কিন্তু মাংসটা খুব সুন্দর হয়েছে, সবাই বলেছে, আমার দেওর খেয়েছে, বাবা খেয়েছে, রাজীব খেয়েছে, সবাই খেয়ে বলেছে ভালো হয়েছে। আর মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। রান্না করার সময় আমি একটুও ক্যামেরাটা অন করতে পারিনি, বড্ড চাপের মধ্যে ছিলাম, যেহেতু খাসির মাংস তো ওই জন্য একদিকে এদিকে প্রেসারে সিটি দিচ্ছি, এদিকে আর কি মশলাটাকে কষাচ্ছি, দেরি হয়ে গেছিলো তো ওই জন্য তাড়াতাড়ি ওই জন্য করছিলাম, আর ক্যামেরাটা আমি অন করতে পারিনি। তারপর এই যে খেতে বসে আমি ক্যামেরাটাকে অন করেছিলাম। তো চলো খেয়ে নিই। আমার কিন্তু খাসির মাংস খেতে প্রচণ্ড ভালোবাসি, মানে প্রচণ্ড ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানিও। আমি কিন্তু আগে মুরগির মাংসটা বেশি পছন্দ করতাম, কিন্তু এখন ইদানিং দেখছি আমার মুরগির মাংস থেকে অতটা ভালো লাগে না, খাসির মাংস যতটা বেশি ভালো লাগে। তো যাই হোক চলো খেয়ে নিই। আর সন্ধেবেলা আমাদের একটুখানি বেরোনোর কথা আছে, কারণ আমার একটা চুড়িদারের পিস আমি কিনেছিলাম পুরী থেকে, তো তোমাদেরকে দেখিয়েছিলাম, ওইটাই ভাবছি বানাতে দিয়ে দেবো, কারণ পুজো তো আসছে, চলেই এলো পুজো, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তো পুজোতে পরবো আর কি, তো সেই জন্য সেটাও বানাতে দিতে যাবো আর কি। তো চলো খেয়ে নিই, তারপর পরে আসছি। আজকে তো সারা দুপুর আমার একটুও ঘুম হয়নি, বসে বসেই কাটিয়ে দিয়েছিলাম। তো তারপর একটু সন্ধেবেলা হতেই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম চুড়িদারটা বানাতে দিতে যাবো বলে। আর এদিকে আমার মেয়ে দেখো না দুষ্টুমি করছে। আর যেই চুড়িদারের দোকানটাতে গেছিলাম আমি ওখান থেকেই প্রত্যেকটা চুড়িদার আমার বানাতে দিই, আর পিসও পিস কিনে ওখানে বানাতে দিই। এবার এত সুন্দর সুন্দর চুড়িদারের পিস ছিল, এত সুন্দর সুন্দর কালেকশান ছিল, মানে আমার তো ওখানেই পছন্দ হয়ে গেছিলো। তো পরে একদিন গিয়ে ওইগুলো মানে কয়েকটা পছন্দ করে আমি দিয়ে আসবো তৈরি করতে। তো যাই হোক, চলো মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।